দ্রুত দ্রুত হুমায়ুপুর, হুমায়ুপুর সেই বিটে সেই এবং আলী মহাশয়কে আমরা আন্তরিক আলী মহাশয়কে আমরা আন্তরিক অপচয় আমরা করতে চাইছি। ছুড়বে না দয়া করে। চমৎকার সুযোগ, গণেশ গণেশ। সে ব্যবস্থা কিন্তু রেখেছে অসহায় মানুষদের জন্য। আর নদিয়া ডিস্ট্রিক্টেও একটা, তাই আমি অনুরোধ রাখছি দ্রুত দ্রুত টিম মাঠে নামানোর জন্য। এই খেলার শেষেই আমরা আজকের দিনের শেষ কোয়ার্টার ফাইনালে টিম ডায়মন্ড এবং আমিনা ফার্নিচার।
সাইদুল। টুকাই। সাইদুল।
টিম ডায়মন্ড এবং আমিনা ফার্নিচার।
টুকাই।
আবার ছিল মোহনবাগানের বিরুদ্ধে খেলেছিল আমাদের সল্টলেক যুব ভারতী ক্রীড়াঙ্গনে 13ই ডিসেম্বর। হুমায়ুপুর, হুমায়ুপুর।
ওরে, বার পোস্টে লাগলো।
আবার পাল্লু উঁচু করে যুবগোষ্ঠী। পাল্লু থেকে অজয়, অজয় থেকে গণেশ, গণেশ থেকে পাল্লু, পাল্লু থেকে ওখানে বিটুল, দেওয়া নেওয়া করে চার চারটি টাচ তারা খেলে নিল। শেষ পর্যন্ত সেই পাল্লুর পায়ে, ওখান থেকে গণেশ, এবারে প্রতিপক্ষ টিটু অসাধারণ গোল করেছিল এই খেলায়, তারই করা গোলে জয়লাভ করেছিল। অপরদিকে সেই বিটুলের কথা বলতেই হয়, ঘরের ছেলে, দলটোর মাঠের বাইরে ছিল এই ছেলেটি, সেই তারই পায়ে। আমরা শেষ কোয়ার্টার ফাইনালে ডেকে নেব আমিনা ফার্নিচার এবং টিম ডায়মন্ড। পাল্লু থেকে আবার অজয়।
চমৎকার শট ছিল, খেলেন। গুরুত্বপূর্ণ ম্যাচ, উঁচু করে ভুলচুক করে ফেললেন। ভুল করলেই কিন্তু প্রতিপক্ষ দলের পেনাল্টি নিশ্চিত। সেদিকে নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে কিন্তু হুমায়ুনপুর যুবগোষ্ঠীকে, হুমায়ুনপুর যুবগোষ্ঠীকে। 90 দশকের ডান দিকে বল বাড়িয়ে দিয়েছেন। এবারে অজয় থেকে গণেশ, এবারে জব্বার, না, তার আক্রমণে মঞ্চকে আলোকিত করে বসে আছেন সম্মানীয় মাননীয় মোহাম্মদ ফুটবলার এবং দীর্ঘদিন ধরে ইস্ট বেঙ্গলের হয়ে বহু ম্যাচ আমরা দেখেছি এবং সত্য যা দেখেছি এবং ফুটবলের রাজপুত্রকে যা আমাদের মধ্যে উপস্থিত, আমরা দোলনগর শক্তি সংঘের পক্ষ।
এই কদিন আগে খেলেছে।
এগোনোর চেষ্টা, ডান দিকে অজয়, আবার পাল্লু, ব্যাক পাস।
ওরে!
চমৎকার শট। গণেশ, বেটুল। এবারে আক্রমণে দেখা যাক। বলতে বলতে প্রথমার্ধের তার সেই লড়াকু
হাফ টাইম হলো, গোল সংখ্যা 0-0। গোল!
বলতে বলতে এদিকে গোল।
কি গোল দেখো, কি গোল দেখো!
গোল দেখলাম, চমৎকার একটা গোল এসছে। গাড্ডি। সম্মানীয় প্রত্যেককে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আচ্ছা, একটা বাইকের চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে চাবিটি নিয়ে যাবেন। যার হারিয়ে গেছে পকেটে একটু চেক করে দেখে নিন। আমাদের এক ঝাঁক আমন্ত্রিত অতিথি মঞ্চকে আলোকিত 13ই ডিসেম্বর সল্টলেক যুব ভারতী ক্রীড়াঙ্গনে। চাবির লোক কই? কি গাড়ি ভাই, কি গাড়ি? মাননীয় আমন্ত্রিত অতিথি আমাদের রজব আলী মহাশয়, বিশিষ্ট সমাজসেবক, মানুষের পাশে থাকেন সর্বদাই সবসময়। রজব আলী মহাশয়কে আমরা আন্তরিক আলী মহাশয়কে আমরা আন্তরিক
ওরে, শট।
তাহলে আমরা দেখেছি দুটি টিম সেমিফাইনালে পৌঁছে গেছে। আজকের এই টুর্নামেন্ট বরণ পর্বে চলে যাব। সময় অপচয় আমরা করতে চাইছি, অপচয় আমরা করতে চাইছি না। এবারে আক্রমণে গণেশ, ওখান থেকে পাল্লু, বিটুল, একদম তুলু, ওখান থেকে বিটুল। সম্মানীয় রফিকদা থেকে শুরু করে সাকিবদা থেকে শুরু করে নাজমুলদা থেকে শুরু করে রজবদা থেকে শুরু করে বাপ্পাদা থেকে শুরু করে আরো অনেকে, প্রত্যেককে আমরা দোলনগর শক্তি সংঘের পক্ষ থেকে ভুলচুক করে ফেললেন। এই মাসেই কিন্তু জব্বার দক্ষিণ 24 পরগনায় খামারাইটিতে একটা বিগ টুর্নামেন্টে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল, চমৎকার ফুটবল উপহার দিয়েছিল। আজকে সেভাবে নিজেকে ছুড়বে না দয়া করে, চমৎকার সুযোগ, ছুড়বে না দয়া করে, চমৎকার সুযোগ। এক্ষেত্রে টুকাই কি করলেন, তড়িঘড়ি শট, এবারে কাউন্টার অ্যাটাক। সেই গাড্ডি 2-1, কিন্তু না, বলের উপরে নজর ছিল কিন্তু পাটা ঠিক ছিল না। ওখান থেকে বিটুল, আবার পাল্লু, আবার বিটুল, অজয়।
মাথায় কাজ করে না জব্বার,
জব্বার, ওখান থেকে সাইদুল, আবার টুকাই, পায়ে ডান দিকে গণেশ, পাল্লু, চমৎকার একটা সেভ সাইদুল। ওখান থেকে সরাসরি পাল্লু, আবার ডান দিকে বিটুল, চমৎকার সুযোগ, এক্ষেত্রে গণেশ,
এ বাবা,
আবার গণেশ, শেষ মুহূর্তের গণেশ,
ও
গণেশ,
ও রে নাইস সেভ,
চমৎকার সুযোগ। ফুটবলের শেষ কথা হচ্ছে গোল। বলতে বলতে
জয়লাভ করলো টুকাই জব্বার সাইদুলরা।
গাড্ডি এই খেলার ম্যান অফ the match আজকের এখানকার।